হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন তো? আমি আপনাদের অনেক ভালো আছি। দীর্ঘ এক বছর পর নিজ গ্রামের উদ্দেশ্যে, বরিশালের উদ্দেশ্যে আজকে যাত্রা শুরু করলাম। এই আমি আজকে যাচ্ছি হচ্ছে আপনার গোল্ডেন লাইন পরিবহনের একটি বাসে। তো আজকে যাত্রাপথে আপনাদেরকে জানাবো আমি কত টাকা দিয়ে টিকিট কাটলাম এবং কিরকমের কি ভাড়া পড়লো এবং যেতে যেতে আশেপাশের সব আবহাওয়া এবং আশেপাশের সব সম্পর্কে আজকে আপনাদের এই ভিডিওতে ধারণা দেবো আমি। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। তো আমি ফার্স্টে আপনার যাই হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ কদমতলী বাস কাউন্টার, সেখান থেকে আপনার বরিশালের উদ্দেশ্যে বাস যায়। তো আমি প্রথমে সেখানে যাই, যাওয়ার পরে টিকিট কাউন্টারে যাই। টিকিট কাউন্টারে প্রচুর পরিমাণ ভিড়, যার জন্য আমি টিকিট কাউন্টারে ফুটেজগুলো আপনাদেরকে দেখাতে পারিনি, এর জন্য খুবই দুঃখিত। তো আমরা যাচ্ছি আজকে হচ্ছে চারজন, আমরা পুরো ফ্যামিলি ঈদের জন্য যাচ্ছি বরিশালের উদ্দেশ্যে। তো আমাদের জনপ্রতি ভাড়া পড়ছে 550 টাকা করে, যা হচ্ছে আপনার সবসময় ওনারা 500 করে রাখেন, কিন্তু ঈদ উপলক্ষে 50 টাকা বাড়াইছেন। তো আপনারা ওনাদের অফিসিয়াল পেজ আছে, সেখান থেকে আপনারা টিকিট ক্রয় করতে পারবেন। আর তা না হলে ওনাদের যে কাউন্টারগুলো আছে সেখানে যেও আপনারা টিকিট ক্রয় করতে পারবেন। আমি আসার পর থেকেই আপনার হচ্ছে গিয়ে প্রচুর ভিড়, এজন্য টিকিট কাটতে একটু দেরি হয়েছে। তার জন্য আমি আসছিলাম সকাল সেই 10টার সময়, কিন্তু টিকিট পাইতে পাইতে আমার বিকাল হয়ে গেছে। এর জন্য একটু কষ্ট হতেছে। তারপর আপনাদের কাছে ভিডিওটা বানানো আপনাদের দেখানোর জন্য। তো আশেপাশের জিনিসগুলো আমার কাছে অত্যন্ত ভালোই লাগতেছিল। চারদিকে সবুজ, মাঝখান দিয়ে রাস্তা, এটা আসলে বলার বাইরে, যেটা কখনো ভাষায় প্রকাশ করার মতো না। দেখতে দেখতে আমরা পদ্মা সেতুর উপরে চলে আসলাম, টোল প্লাজার অতিক্রম করে। পদ্মা সেতুর উপরে দৃশ্যটা একেবারে অনেক সুন্দরই দেখাইতেছে। কখনো আমরা কল্পনা করতে পারি না বরিশালবাসী যে আমরা এরকম একটি সুন্দর রাস্তা পাবো বা এরকম সুন্দরভাবে আমরা বরিশাল কখনো যেতে পারবো। সারাদিন সময় পদ্মা সেতু ছিল না, ফেরির আশায় লঞ্চের আশায় বসে থাকতে হতো, দিন কাটাতে হতো। তারপর অনেক কষ্টেই আমরা যাতায়াত করতাম। আসলে এখন আমাদের সব হচ্ছে গিয়া হাতের নাগালের ভিতরে চলে এসেছে, যেটা বলার বাইরে। কত দ্রুত যাচ্ছি আর সামনে যত যত সুন্দর দৃশ্যগুলো দেখছি সবই অনেক সুন্দর লাগতেছে, অনেক ভালো লাগতেছে আশেপাশের জিনিসগুলা। আর আমাদের পদ্মা নদীটা যে এত ছোট হয়ে গেছে ব্রিজ হওয়ার পর, যা বলার বাইরে। দেখতে দেখতে আমরা পদ্মা সেতু অতিক্রম করে চলে আসলাম আপনার হচ্ছে ভাঙ্গার কাছাকাছি। সামনে আর কিছু পরই হচ্ছে ভাঙ্গা টোল প্লাজার সামনে। আসলে একটু আকাশটা মেঘাচ্ছন্ন দেখাচ্ছে, একটু বৃষ্টি বৃষ্টি হবে মনে হচ্ছে, কিন্তু যে আসলে বৃষ্টির কোনো আভাসই পাচ্ছিলাম না। যতদূর যাচ্ছি শুধু সবুজে ঘেরা গাছপালা আর অনেক ঘাস দেখতে পাচ্ছি।
তো যেতে যেতে আপনাদেরকে একটা কথা বলে রাখি, আপনারা সবসময় আপনাদের নিজের ব্যাগ, নিজের লাগেজ সব নিজের দায়িত্বে রাখবেন। কখনো অপরিচিত দেওয়া কারো কিছু খাবেন না এবং কিছু গ্রহণও করবেন না। তো দেখতে দেখতে আমরা ভাঙ্গা টোল প্লাজায় চলে আসলাম। এখন ভাঙ্গা টোল প্লাজারে টোল দিয়ে তারপর আমরা ভাঙ্গা টোল প্লাজার অতিক্রম করে আমরা ভাঙ্গা যাব। সেখানে হচ্ছে আমাদের এক্সপ্রেস ওয়ে, মানে হচ্ছে আমাদের এক্সপ্রেস ওয়ে যেটা ভাঙ্গা সেটা হচ্ছে শেষ প্রান্ত। সেখান থেকেই আমরা আবার যাত্রা শুরু করব। তো ভিডিওটা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আমরা আস্তে আস্তে আবার রওনা দিলাম ভাঙ্গার উদ্দেশ্যে। আমাদের নেক্সট যাত্রা হচ্ছে ভাঙ্গা। ভাঙ্গা থেকে আমরা একেবারে বরিশালের উদ্দেশ্যে রওনা দেবো। সেখান থেকে আর এক্সপ্রেসওয়ে নাই, সেখান থেকে হচ্ছে দুই লেন বিশিষ্ট রাস্তা। দীর্ঘ এক বছর পর ইট পাথরের শহর ভেদ করে গ্রামের উদ্দেশ্যে যাত্রা। আসলে এটা একটি খুশি লাগারই বিষয়, ভালো লাগারই বিষয়, কেননা সবাই সবার কাজ নিয়ে ব্যস্ত থাকে, সবাই সবার ই নিয়ে ব্যস্ত থাকে। শহরে আসলে মানুষ আসে না, সবাই আসে হচ্ছে তার জীবিকার তাগিদে, পরিবার ছেড়ে সবাই দূর দূরান্ত থেকে আসে। কিন্তু যে ঈদ হলে সবাই যাত্রা করে তাদের শহর গ্রামের উদ্দেশ্যে, তাদের প্রিয়জনদের দেখার উদ্দেশ্যে। তো এর জন্যই আজকে হচ্ছে যাওয়া। দীর্ঘ একটা বছর পর সবার সাথে দেখা করা আসলে কতটা আনন্দের, কতটা আবেগের, কতটা ভালোবাসা, সেটা একমাত্র যে যায় সেই বোঝে এবং সেটা কখনো ভাষায় বলে প্রকাশ করার মতো না। আমরা আস্তে আস্তে যাওয়ার পর আমাদের এক্সপ্রেসওয়ে শেষ হয়ে গেল। এখন হচ্ছে গ্রামীণ পরিবেশ। আসলে গ্রামীণ পরিবেশে ঢোকার সাথে সাথেই মনটা যেন কিরকমের একটু ভালো লাগার পিঠে দিয়ে চলে গেল। কারণ হচ্ছে অনেকদিন পরে গ্রামীণ দৃশ্যগুলো দেখলাম, একটু ভালোই লাগছিল এবং গ্রামীণ হাওয়া বাতাসটা একটু নিজে গ্রহণ করতেছিলাম জানলার বাইরে দিয়ে এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করতেছি যে আমাদের আশেপাশের ভিউটা, আশেপাশে সবুজে ঘেরা ঘাস, ফসলের মাঠ কতটা সুন্দর, কতটা ভালোবাসা এবং ভালো লাগার মতন দেখাচ্ছে। এটা আসলে ভাষায় বলে প্রকাশ করার মতো না। তো দেখতে দেখতে আমাদের যাত্রা এখানেই শেষ হয়ে গেল। হঠাৎ করে আমরা নতুল্লা বাস কাউন্টারে এসে নামলাম। আজকের ভিডিও এ পর্যন্ত। সবাই।